আমারও পরানো যাহা চায় তুমি তা। আমার পরাণ কিচ্ছু চায় না, আজ রান্না করতে মন চায় না। ঘরে আছে ইনস্ট্যান্ট সর্ষে পাউডার, তাই বানিয়ে ফেললাম সর্ষে পাবদা ঝাল। কড়াতে দিলাম সর্ষের তেল, ঝাঁঝ উঠতেই দিলাম কালো জিরে। আগে থেকে আদার রস আর গরম জলে মিনিট 10 তাতে দিয়ে রেখেছিলাম সর্ষে গুঁড়ো। দিতে ভুলিনি গো অল্প নুন আর হলুদ গুঁড়ো। সেই পেস্টখানা কড়াতে দিয়ে নুন আর চিনি দিলুম অল্প স্বাদ বাড়িয়ে। ও সঙ্গে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োর পেস্ট বানিয়ে। ফুটন্ত ঝোলে এবার দিলাম কাঁচা লঙ্কা। নামাবার সময় হয়ে এসছে, দেবো এবার কাঁচা তেল সরিষার। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।